Hello viewers, Tech Land ের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আনবক্সিং এবং রিভিউ করতে নিয়ে আসলাম রিম্যাক্সের একটা মিনি সাউন্ড বক্স। অবশ্যই এটাকে সরাসরি আমরা মিনিও বলতে পারবো না, কারণ এর সাইজ দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা সাউন্ড বক্স এবং এটি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য নিতে পারেন। এর মধ্যে আপনারা মিউজিক প্লেয়ার কন্ট্রোল করতে পারবেন, এছাড়া কথাও বলতে পারবেন, মানে কল কন্ট্রোল করতে পারবেন। তার সাথে এর মধ্যে রয়েছে ব্লুটুথ ফোর পয়েন্ট জিরো, আর এর সাউন্ড হচ্ছে এইচডি কোয়ালিটির সাউন্ড। আপনারা এই স্পিকারটি কিনতে আমাদের স্পন্সর জোজোবিডির সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সকল লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা এই সাউন্ড বক্সটি খুবই সুলভ মূল্যে তাদের থেকে নিতে পারবেন। প্রথমে বক্সটাকে আমরা খুললাম এবং এর ভিতর থেকে এই চমৎকার সাউন্ড বক্সটা বেরিয়ে আসলো। ওকে, সম্পূর্ণ রাউন্ড শেপের একটি ডিজাইন। সাউন্ড বক্সটা কিভাবে সেট করতে হবে, আচ্ছা প্রথমে এগুলো রেখে বক্সের মধ্যে আর কী কী জিনিস তারা প্রোভাইড করেছে সেটা একবার দেখে আসি। হ্যাঁ, ছোট্ট একটা প্যাকেট দিয়ে দিয়েছে। এই প্যাকেটের মধ্যে নিশ্চয়ই কেবল সহ অন্যান্য যাবতীয় জিনিসপত্র থাকবে। হ্যাঁ, একটা অডিও জ্যাক রয়েছে, যে অডিও জ্যাকটি দিয়ে আপনারা আপনাদের ল্যাপটপের সাথে বা টিভির সাথে কানেক্ট করতে পারবেন এই সাউন্ড বক্সটি। অর্থাৎ আপনারা যে কোনো অডিও ডিভাইস থেকে খুব সহজে এই সাউন্ড বক্সে গান প্লে করতে পারবেন। এবং আর কি রয়েছে, একটা ডাটা কেবল রয়েছে আপনারা এই সাউন্ড বক্সটি চার্জ করার জন্য। যে কোনো অ্যান্ড্রয়েডের চার্জার দিয়ে এই টু পয়েন্ট জিরো কেবলটি দিয়ে আপনারা এই সাউন্ড বক্সটি চার্জ করতে পারবেন। তো বক্সের মধ্যে আর আমরা দেখছি কিউসি পাস স্টিকার। যে কোনো ইলেকট্রনিক জিনিস নেওয়ার আগে এই কিউসি পাস স্টিকারটি আপনার দেখে নেওয়া উচিত, কারণ এটি মানে হচ্ছে তারা কোয়ালিটি চেকিংয়ে পাস করেছে এই প্রোডাক্টটি। আর তার সাথে ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়ালটি সম্পূর্ণ চায়না ভাষা এবং ইংলিশ ভাষাও রয়েছে। আচ্ছা, এখানের মধ্যেই সম্পূর্ণ ফিচারগুলো দেওয়া রয়েছে এবং এছাড়াও এই বক্সটির মধ্যে একটা ছোট্ট স্ট্যান্ড রয়েছে। এই স্ট্যান্ডটি দিয়ে আপনারা সাউন্ড বক্সটিকে সেট আপ করতে পারবেন। তো প্রথমে স্টিকারটি রিমুভ করি। এখানে লেখা রয়েছে বিভিন্ন কনফিগারেশন, যেটা চায়না ভাষা হওয়ার কারণে আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। এছাড়াও এখানের মধ্যে আপনারা অডিও পোর্ট দেখতে পাচ্ছেন, টিএফটি লাগানোর জায়গা, অর্থাৎ আপনারা মেমোরি কার্ড থেকে গান প্লে করতে পারবেন। তাছাড়া এখানে চার্জিং পোর্ট, এছাড়া এখানে রয়েছে মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি দিয়ে আপনারা এই সাউন্ড বক্সটি দিয়ে কলের কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার ফোনটি যদি চার্জে লাগানো থাকে, আপনার সাউন্ড বক্সটি আপনার পাশে থাকলো কোনো কারণে, বা আপনার বিছানার পাশে সাউন্ড বক্সটি থাকলো, তখন আপনারা এই সাউন্ড বক্সটি দিয়ে আপনারা কলের কাজ করতে পারবেন। অথবা আপনারা কনফারেন্সে কথা বলতে গেলেও কিন্তু এই সাউন্ড বক্সটি ব্যবহার করতে পারবেন, সকলে শুনতে পারবে তখন কথাগুলো এবং যে কেউ কথা বলতে পারবে।
আর এদিকে গান কন্ট্রোল করার জন্য, গান পজ করার জন্য একটি প্লে বাটন রয়েছে, গান প্রিভিয়াস সং নেক্সট সঙ্গে যাওয়ার জন্য একটা বাটন রয়েছে এবং ভলিউম আপ ডাউনের জন্য নিজস্ব ডেডিকেটেড বাটন রয়েছে। এবং মনে হচ্ছে এই জায়গার মধ্যে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে, যা দ্বারা আপনারা বুঝতে পারবেন যে সাউন্ড বক্সটি অন আছে না অফ আছে। তো প্রথমে আমরা সাউন্ড বক্সটিকে পাওয়ার অন করি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু কাছে থেকে দেখাই যে এর মধ্যে এখানে একটা ইন্ডিকেটর লাইট অলরেডি ব্লিঙ্ক করছে। আচ্ছা, আপনি এভাবেও সাউন্ড বক্সটি সেট আপ করতে পারবেন, জাস্ট রেখে এখান থেকে প্লে বাটন, পজ বাটন এগুলো কন্ট্রোল করতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে আপনি এভাবেও রাখতে পারবেন, যেভাবে আপনার কমফোর্ট ফিল হয় এভাবেও রাখতে পারবেন। তো আমি মনে করি এভাবে রাখাটাই বেটার। জাস্ট এভাবে রেখে আপনারা আপনাদের সকল ডেডিকেটেড বাটনগুলো আপনারা এখানে পাচ্ছেন এবং খুব সহজে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটি আপনার মোবাইলের সাথে পেয়ার করাও কিন্তু খুব সহজ। তো চলুন আমি আপনাদেরকে একবার পেয়ার করিয়ে দেখাই। প্রথমে আপনাকে ব্লুটুথে গিয়ে জাস্ট ব্লুটুথটা অন করলেই এই যে অলরেডি RB-M nine এই সাউন্ড বক্সটির মডেল নাম্বারটি কিন্তু পেয়ে গিয়েছে এবং এখানের মধ্যে একবার ক্লিক করলেই এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং তার সাথে এখানে একটা সাউন্ড হবে যে আপনার এই সাউন্ড বক্সটির সাথে ফোনটি কানেক্টেড হয়েছে। তো একটা মিউজিক প্লে করে দেখা যাক, যদিও এই ফোনটির মধ্যে বেশি মিউজিক নেই, ফুল ভলিউম দিয়ে দিই। ওয়াও, চমৎকার বেজ। আসলে আমি আপনাদেরকে হয়তো বা ফোনের মধ্যে আপনারা ভিডিওতে হয়তো বা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু বেসটা আসলেই চমৎকার। আপনার চমৎকার বেস পাচ্ছি আমি এটার মধ্যে এবং ক্লিয়ারিটিও কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি গানটা একটু টেনে দিই, তাহলে আপনারা যে সাউন্ড কোয়ালিটি যে ক্লিয়ার, আমি কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে গানটা প্লে করেছি।
Hey! Plenty away. I want to break free. I want to break free.
তো আপনারা নিশ্চয়ই ভিডিও থেকেই বুঝতে পারছেন যে এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ক্রিস্টাল ক্লিয়ার। আসলে এইচডি কোয়ালিটির সাউন্ড এই সাউন্ড বক্সটি থেকে আপনারা পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এর ডিজাইন এবং এর শেপটি, এর ডিজাইন এবং শেপটি দ্বারা কিন্তু আপনারা বাসার যে কোনো জায়গায় সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু এই সাউন্ড বক্সটি রাখতে পারেন।
এবং আমি আপনাদেরকে যেটা বললাম, এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এই সাউন্ড বক্সটি দিয়ে আপনারা কথা বলতে পারবেন। ধরুন আপনি আপনার কোনো একটা ফ্যামিলি মেম্বার রয়েছে বাইরে বিদেশে, তো আপনারা তার সাথে ইমোতে কথা বলছেন, তো তখন আপনারা যদি এই সাউন্ড বক্সটি ব্যবহার করেন তাহলে সবাই একসাথে বসে কথা বলতে পারবেন, কারণ এটি তখন স্পিকারের মধ্যে আপনারা কথাগুলো শুনতে পারবেন এবং যে যে কেউ যে কোনো প্রান্ত থেকে কথা বললে কিন্তু খুব সহজেই অপর প্রান্তে থাকা মানুষটি কথাটি শুনতে পারবে। এবং এর ক্লিয়ারিটি, বেস প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর আপনারা যদি এই সাউন্ড বক্সটি কিনতে চান অবশ্যই আমাদের স্পন্সর আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারে জোজো বিডির সাথে যোগাযোগ করতে পারবেন। তাদের ফোন নাম্বার, তাদের সব অ্যাড্রেস, সকল কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকে এতটুকু পর্যন্তই। টেকল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।